Law of attraction এমন একটা টপিক যে টপিকে ইউটিউবে প্রচুর ভিডিওস আছে, বেশিরভাগ ক্ষেত্রে হিন্দি এবং ইংলিশে এই বিষয়ে প্রচুর ভিডিও আছে। Law of attraction coach রয়েছেন যারা প্রতিনিয়ত মানুষকে এটাই বোঝাচ্ছেন যে তুমি যেটা তোমার জীবনে চাইবে সেটাই তোমার জীবনে ঘটবে। এবং তারা শুধুমাত্র অনলাইনে ভিডিও বানাচ্ছেন না, তারা অফলাইনেও ট্রেনিং দিচ্ছেন, শুধুমাত্র ল অফ অ্যাট্রাকশনের ট্রেনিং। ইউটিউব ছাড়াও বাকি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতেও law of attraction একটা পপুলার সাবজেক্ট। এখন কিছু law of attraction coach রয়েছেন যারা কিছুটা হলেও ভুল বোঝাচ্ছেন মানুষকে। তারা বোঝাতেই পারছেন না অ্যাকচুয়ালি law of attraction কি, কিভাবে মানুষের জীবনে এটা কাজ করে। শুধুমাত্র আমি চাইবো আর আমি যেটা চাইবো সেটা আমি পেয়ে যাব, এটা কি কখনো সম্ভব? না, সম্ভব নয়। যদিও এমনটা হয় তাহলে কিন্তু মানুষেরই ক্ষতি, কারণ মানুষ একটা এমন প্রাণী যে নিজে জানে না তার নিজের জন্য কোনটা সঠিক কোনটা ভুল, তাই না? মানুষ যখন খুশি যা ইচ্ছে চেয়ে নিতে পারে এবং সেটা যদি তার জীবনে চলে আসে তাহলে সে নিজে বরবাদ হবেই, তার সাথে সাথে দেশের দশের ক্ষতি হবে, একটা সময়ে গোটা পৃথিবীর ক্ষতি হতে পারে। এবং প্রত্যেকটা মানুষ তাহলে তাই করতো, আমি যা চাইতাম আমি তাই পেয়ে যেতাম। বিষয়টা কি এতটা সহজ? না, মোটেও নয়। কিন্তু কিছু ল অফ অ্যাট্রাকশনের কোচ রয়েছেন যারা ঠিক এইভাবেই ভিডিওগুলো বানাচ্ছেন এবং মানুষকে বোঝাচ্ছেন। তো law of attraction কি মিথ্যা একটা প্রচার, একটা ফালতু প্রোপাগান্ডা? না, তেমনটাও নয়। Law of attraction একটা রুলসের ওপর কাজ করে। মূলত ম্যাক্সিমাম manifestation যে টেকনিকগুলো রয়েছে তার মধ্যে law of attraction খুব পপুলার এবং বেস্ট একটা টেকনিক, যার মাধ্যমে মানুষ যেটা চায় সেটা পায়, কিন্তু এখানে সঠিক নিয়ম ফলো করতে হবে। এখন অনেকে বলবে, দাদা তাহলে ল অফ অ্যাট্রাকশনে হয়তো একটা বড় নিয়ম রয়েছে, সেগুলো হয়তো মানুষজন ফলো করতে পারে না, তার জন্যই হয়তো ওই ওয়ান পার্সেন্ট কিংবা ওয়ান পার্সেন্টেরও কম মানুষজন ল অফ অ্যাট্রাকশনের দ্বারা যেটা চাইছে সেটা পায় আর বাকিরা কেউ পায় না। ঠিক তেমনটাও নয়। মূলত এই পৃথিবীতে ধরে নাও সেভেন্টি পার্সেন্ট মানুষ এমন রয়েছে যারা ল অফ অ্যাট্রাকশনের বিষয়ে জানেই না। ইয়েস, যেমন আমাদের আগের প্রজন্ম যারা, মা বাবা, কাকা কাকিমা, মামা মামি, এনারা যে প্রজন্মের মানুষ, ওনারা law of attraction বিষয়টা জানেই না। তো তাদের আগের প্রজন্ম তারাও জানে না। তো এই যে প্রজন্মের মানুষজন রয়েছেন, তো এই প্রজন্মের মানুষজন ধরলে এবং আরও কিছু মানুষজনকে ধরে নিলে দেখা যাবে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ পৃথিবীতে এমন রয়েছে যারা law of attraction বিষয়টাকে জানেই না।
এবং সবথেকে মজার বিষয় হলো law of attraction বিষয়টা খুব বেশি পপুলার বিদেশে, ফরেন কান্ট্রিতে। কারণ এই বিষয়ে দেখবে যত বেশি ভিডিও রয়েছে সেগুলো ম্যাক্সিমাম হিন্দি এবং ইংলিশে, বাংলায় ভিডিও খুব কম। আমি এই বিষয়ে একটা ভিডিও অনেকদিন আগে বানিয়েছিলাম এবং আজকে বানাতে বাধ্য হচ্ছি, কারণ আমার সামনে এমন কিছু হিন্দি এবং ইংলিশ ভিডিও এলো যেগুলোতে law of attraction এর কোচরা খুব সহজেই এটা বোঝাচ্ছেন যে তুমি যেটা চাইবে সেটাই হয়ে যাবে, শুধুমাত্র ভাবতে হবে। কিন্তু বিষয়টা তেমন নয়। তাই আমি ভাবলাম যে এই বিষয়ে আমার মাতৃভাষায়, আমার গর্বের ভাষা, আমার প্রিয় ভাষা, আমার সুন্দর ভাষা বাংলা ভাষায় একটা ল অফ অ্যাট্রাকশনের উপরে সহজ সরল ভিডিও বানিয়ে মানুষকে বোঝানো যাক law of attraction কি, কিভাবে কাজ করে। সো দেখো, খুব সিম্পলভাবে আজকের ভিডিওতে বুঝিয়ে বলবো। এই ভিডিওটা দেখে নেওয়ার পরে আর তোমাকে অন্য কোনো ল অফ অ্যাট্রাকশনের ভিডিও দেখার দরকারই নেই। আমি জানি law of attraction যে ভিডিওটা, হ্যাঁ, তোমরা দেখেছো আগে বা কখনো যদি কেউ দেখে থাকো তাহলে এমন কিছু গোলমেলেভাবে তোমাদেরকে বোঝানো হয়েছে যার মাধ্যমে তোমরা অ্যাকচুয়ালি বুঝতে পারোনি বা মনের মধ্যে সন্দেহ থেকে গেছে যেগুলো আদৌ কি কাজ করে, শুধুমাত্র চাইলে কিভাবে পাবো। কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পরে তোমার মনে যত রকম সন্দেহ আছে এই law of attraction নিয়ে সেটা দূর হয়ে যাবে। একদম সহজ ভাষায় খুব ছোট্টর মধ্যে law of attraction কি, কিভাবে তুমি এটাকে প্র্যাকটিস করতে পারো, কিভাবে তোমার জীবনে তুমি যেগুলো চাও সেগুলো আনতে পারো সেই বিষয়ে বলবো। তবে ভালোভাবে সম্পূর্ণ ভিডিওটা বোঝার চেষ্টা করো। বুদ্ধিমান মানুষদের জন্য আজকের এই ভিডিওটা। সো তুমি যদি বুদ্ধিমান হয়ে থাকো তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখো। দেখো, প্রথমত তোমাকে বলি, law of attraction মানে হচ্ছে যে তুমি যেটাকে অ্যাট্রাক্ট করতে চাও তার একটা আইন বা তার একটা নিয়ম। এবার তুমি নিজের দিকে কিছুকে অ্যাট্রাক্ট করতে চাইছো, সেটা পাবে কোথা থেকে? মূলত আমরা এখানে স্বয়ং হ্যাঁ ইউনিভার্সকে, পরমপিতা পরমেশ্বরকে আমরা সব কিছুর দাতা মনে করি। উনি যা দিচ্ছেন তাই আমাদের জীবনে হচ্ছে, এটাই আমরা মানি, কিছু নাস্তিক বাদে। এখন এই law of attraction এর মাধ্যমে আমরা যেটা চাই সেটা নিজের জীবনে আনতে পারি। সিম্পল বিষয়, বুঝতে পারলে এটা law of attraction. এখন এটা কিভাবে কাজ করে, এর মূলত তিনটে ধাপ রয়েছে। ইয়েস, তিনটে ধাপ। ফার্স্ট ধাপ, থিঙ্ক অ্যাবাউট that, অর্থাৎ যেটা তুমি চাইছো সেটা অ্যাটলিস্ট ভাবার মতো ক্ষমতা তোমার মধ্যে থাকতে হবে। এই পৃথিবীতে আমি তোমাকে বলে দিচ্ছি এইট্টি পার্সেন্ট মানুষ এমন রয়েছে যারা ভাবতেই জানে না, ভাবতেই জানে না যে আমার জীবনেও আমি এগুলো পেতে পারি। কিন্তু তারই মধ্যে টোয়েন্টি পার্সেন্ট মানুষ এমন রয়েছে যারা কিন্তু স্বপ্ন দেখে এবং স্বপ্নটা প্রপার ওয়েতে দেখে, ঘুমিয়ে ঘুমিয়ে নয়, জেগে জেগে। তারা ভাবে যে আজকে আমি পাঁচ হাজার টাকার একটা কাজ করছি, আগামী পাঁচ বছর পার হ্যাঁ পার হয়ে যাওয়ার পর আমি পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করব। তো এইভাবে যে স্টেপ বাই স্টেপ ভাবতে পারা, এটাকেই বলা হচ্ছে থিঙ্ক অ্যাবাউট that. অর্থাৎ যেটা তুমি চাও সেই বিষয়ে খুব ডিটেলসে ভালো করে পুঙ্খানুপুঙ্খানুভাবে তুমি ভাবতে যেন পারো, এই ক্ষমতাটা অ্যাটলিস্ট থাকতে হবে।
এখন কিছু বাচাল টাইপের যে মানুষগুলো, তাদেরকে তুমি যদি বলো তুই কি ভাবতে পারবি তুই কতটা দূরে যেতে পারিস, তখন সে বলে দেবে হ্যাঁ আরে আমিও একদিন পাঁচ কোটি টাকা ইনকাম করবো, কোটিপতি হয়ে যাবো। কিন্তু অ্যাকচুয়ালি তার এখন পাঁচ হাজার টাকা ইনকাম। সো এই যে পাঁচ হাজার থেকে কোটিপতি হওয়ার ব্যাপারটা, ডিস্টেন্সটা অনেকটা। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে সে কিন্তু এই বিষয়ে ডিটেলসে ভাবতেই পারেনি, মুখে বলতে হয় তাই সে বলে দিল। যদি সে অ্যাকচুয়ালি ভাবতো, একটা ব্যবসায়ী মনোভাব নিয়ে ভাবতো, তাহলে কিন্তু সে স্টেপ বাই স্টেপ ভাবতো যে আজকে পাঁচ হাজার টাকা ইনকাম করছি, কিছুদিন পর পঁচিশ হাজার টাকা করবো, তারপর সেটা পঞ্চাশ হাজার, তারপরে এক লাখ, তারপরে আস্তে আস্তে এই টাকা ওখানে দেবো, ওই টাকা ওখানে দেবো, ইনভেস্ট করবো, এই করবো, সেই করবো, তারপরে আমি আস্তে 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 কুড়ি বছর পর, পঁচিশ বছর পর, চল্লিশ বছর পরে গিয়ে কোটিপতি হবো। এটা হচ্ছে প্রপার ভাবনা, ঠিক আছে? আমাকে অনেকেই, আমি যখন manifestation ভিডিওগুলো বানাই তখন দেখি কিছু বাচাল টাইপের মানুষ তারা নিচে কমেন্ট করে দেয়, তাহলে আপনিও আপনার চ্যানেলে দশ মিলিয়ন সাবস্ক্রাইবার চেয়ে নিন এবং করে নিন। আমার চ্যানেলে এখন বর্তমান সাবস্ক্রাইবার এক লাখ পঁয়ত্রিশ হাজার। আমি manifestation এর প্রক্রিয়ার মাধ্যমে এক লাখ পঞ্চাশ হাজার চাই এবং আমি জানি এটা কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এইভাবে আমি তারপরে দু লাখ চাই, তারপরে পাঁচ লাখ, তারপরে দশ লাখ, এইভাবে চাই। আর এটাই প্রপার ওয়ে। আমি হুট করে এক লাখ থেকে একদিনে চাইবো না যে দশ মিলিয়ন হয়ে যাক, এটা সম্ভব নয়। আর যারা এইভাবে ভাবে তারা অ্যাকচুয়ালি ভাবছে না, তারা শুধুমাত্র মুখে বলছে। তাই প্রপার ওয়েতে তোমাকে একটা গোল ডিসাইড করতে হবে এবং সেটাকে নিয়ে ভাবতে হবে, ভিজুয়ালাইজ করতে হবে যে হ্যাঁ আজকে আমার পাঁচ হাজার টাকা ইনকাম, কিন্তু কালকে যখন আমি পনেরো হাজার বা কুড়ি হাজার টাকা ইনকাম করবো, তখন ওই টাকা যখন হাতে পাবো তখন প্রথমেই আমি আমার মায়ের জন্য একটা ভালো শাড়ি নিয়ে আসবো, বাবার জন্য একটা ভালো প্যান্টজামা নিয়ে আসবো, আমার বউ বাচ্চাদের জন্য আমি এরকম এই পোশাক আশাক নিয়ে আসবো, তাদেরকে বাইরে কোথাও ঘুরতে নিয়ে যাবো। এইভাবে যখন আমরা ভিজুয়ালাইজ করছি তখন অ্যাকচুয়ালি প্রক্রিয়াটা চালু হচ্ছে। কিন্তু অনেক মানুষ কী ভাবে যে আরে ঠিক আছে, যখন পঞ্চাশ হাজার টাকা ইনকাম হবে তখন দেখা যাবে, তার মানে সে ভাবতে পারছে না, সে ভিজুয়ালাইজ করতেই পারছে না। কিন্তু এইভাবে তুমি যদি প্রক্রিয়া স্টেপ বাই স্টেপ প্রক্রিয়াটা করো যে হ্যাঁ আমি ভিজুয়ালাইজ করতে পারছি, তাহলে কিন্তু তুমি একটা দিন পাবেই। এখন ফার্স্ট স্টেপ কি? Think about that. মাথার মধ্যে একটা গোল সেট করে নাও এবং সেই গোলটা কীভাবে সেট করবে, যখন তোমার বর্তমান অবস্থা যেমন থাকবে তার থেকে আর একটু বেশি, এইভাবে জিরো থেকে একবারে এক কোটি নয়, বোঝা গেল? একটা মোটামুটি ধাপ ওপরে তুমি ফিক্সড করলে। ফিক্সড করার পরে কি হলো? বিলিভ অ্যাবাউট that, second প্রক্রিয়া, বিলিভ অ্যাবাউট that. প্রথমে ভাবলে, এখন বিশ্বাস করলে যে হ্যাঁ আমি পারবো। এই বিশ্বাস করার প্রক্রিয়াটা মোটামুটি ধরে নাও ওই যে টোয়েন্টি পার্সেন্ট লোক আছে যারা ভাবতে পারে, তাদের মধ্যে টেন পার্সেন্ট লোক আছে যারা বিলিভ করতে পারে। কারণ ওই টোয়েন্টি পার্সেন্ট লোক যখন একটু চেষ্টা করে পারে না, তখন কি হয়, সে ঝাল ছেড়ে দেয়, আমার দ্বারা আর হবে না, বিশ্বাসই করতে পারে না। তখন সে নিজের উপরে বিশ্বাস ছেড়ে দিয়ে অন্যের উপরে বিশ্বাস করে যে হ্যাঁ যা দেবার উনিই দেবেন, যা দেবে অফিসের মালিক দেবে, যদি না বাড়ায় তাহলে আমি কি করব, এই সব চিন্তা করতে থাকে। কিন্তু অ্যাকচুয়ালি তেমনটা তোমাকে করলে চলবে না। গোল ফিক্সড করে নেওয়ার পরে নিজের উপরে বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ আমি পারবো, পাঁচ হাজার টাকা আজকে আমি ইনকাম করছি, কালকে আমি পনেরো হাজার টাকা ইনকাম করতেই পারবো, অবভিয়াসলি পারবো, কেন পারবো না? যখনই তুমি পাঁচ কোটি ভেবে নেবে পাঁচ হাজার থেকে, তখন তুমি আর পারবে না, তখন তোমার law of attraction কাজই করবে না, বরঞ্চ তুমি আরও অন্যদিকে চলে যাবে। মানে law of attraction এর দিকে ব্যবহার করলে তুমি যদি সামনে পজিটিভের দিকে যাও, তাহলে ওই ভুলভাল করলে তুমি হয়তো নেগেটিভের দিকে চলে যাবে। দেখা যাবে যে পাঁচ হাজার যে স্যালারি ছিল সেটাও চলে গেছে, পাঁচশো টাকা হয়ে গেছে সেটা। তাই ঠিক করে ভাবতে হবে, ভাবার পরে গোলটাকে ফিক্সড করে নেওয়ার পরে তোমাকে বিলিভ করতে হবে, বিলিভ অ্যাবাউট that. নিজের উপরে বিশ্বাস রাখবে, নিজের কর্মের উপরে বিশ্বাস রাখবে, পরমপিতা পরমেশ্বর তার উপরে বিশ্বাস রাখবে, ইউনিভার্সের উপরে, মহাবিশ্বের উপরে বিশ্বাস রাখবে যে হ্যাঁ আমি পারবো, আর আমি সৎ পথে আছি, সৎকর্ম করছি, আর একটু বেশি ইনকাম করলে পারবো, আমি বেশি ইনকাম করতে পারবো। এইভাবে তুমি যখন ভাবছো তখন কি হচ্ছে না, তোমার মাথার মধ্যে ওইসব নিয়ে চিন্তা, নানা রকমের চিন্তা আসছে, চলছে, তখন দেখবে তোমার কাছে অনেক রাস্তাও খুলে যাচ্ছে যে হ্যাঁ এখান থেকে যদি আমি পাঁচ হাজার টাকা পাই, আরও ওখান থেকে আমি আরও দু হাজার টাকা পাবো, ওখান থেকে আরও দু হাজার টাকা পাবো, এইভাবে ন হাজার টাকা হবে, দশ হাজার টাকা হবে, এইভাবে তোমার কাছে রাস্তা খুলছে। এই টাকাটাকে আমি ওখানে ইনভেস্ট করে দেবো, তাহলে ওখান থেকেও কিছু মাসে আসবে, এইভাবে তোমার কাছে রাস্তা খুলছে। তুমি যদি রিলেশনশিপ ঠিক করার জন্য করো, তাহলেও নিজের উপরে বিশ্বাস রাখতে হবে, পরমপিতা পরমেশ্বরের উপরে বিশ্বাস রাখতে হবে, এবং তুমি দেখবে যে হ্যাঁ যে মানুষটা তোমাকে ভালোবাসছিল না, সেই মানুষটা আস্তে আস্তে তোমার দিকে এগিয়ে আসছে, কারণ তুমি এখানে স্টেপ বাই স্টেপ কাজ করছো, নিজের উপরে বিশ্বাস আছে। তো সেকেন্ড পয়েন্ট কি, believe about that. Third point, ওই টোয়েন্টি পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্ট লোক বিলিভ অ্যাবাউট that, মানে সেকেন্ড পয়েন্টের মধ্যে আসতে পারে। আর ওই টেন পার্সেন্ট লোকের মধ্যে মাত্র এক পার্সেন্ট লোক এই থার্ড পয়েন্টটাতে আসতে পারে, সেটা হচ্ছে work for that with concentration. অর্থাৎ তোমাকে এবার কাজ করতে হবে। ফার্স্ট স্টেপ ছিল ভেবে নেওয়া, সেকেন্ড স্টেপ বিলিভ, তারপরে এবার তোমাকে কাজ করতে হবে এবং সঠিকভাবে কাজ করতে হবে। এমন নয় যে আমি চাষ জানি না, আমি লাঙল চাষ করতেই পারি না, কিন্তু আমি লাঙল নিয়ে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছি, তাহলে কিন্তু হবে না। গাধার মতো চাষ করলে কখনোই চাষ হবে না। তাই প্রথমে তোমাকে সেই বিষয়টা সম্বন্ধে জানতে হবে, তারপরে সেটাকে একটু প্র্যাকটিস করতে হবে এবং ধৈর্য ধরে কন্টিনিউয়াসলি সেটার উপরে কাজ করতে হবে, তবেই তোমার ল অফ অ্যাট্রাকশনটা কাজ হবে। মানে খুব সিম্পল বিষয়। প্রথমত আমরা একটা গোল ফিক্সড করলাম, যেটা ম্যাক্সিমাম মানুষ পারে না, নিজের জীবনের কি লক্ষ্য মানুষ জানে না। খাচ্ছি, ঘুরছি, বেড়াচ্ছি, ইনকাম করছি, উড়ে চলে যাচ্ছে পয়সা, এইটাই জাস্ট, এইভাবে জীবন পার করে দেবো, এরকম একটা মানুষজন রয়েছে, ঠিক আছে, এরকম মনোভাব নিয়ে রয়েছে। তো এটা না, একটা গোল ফিক্সড করলে তারপরে তুমি নিজের উপরে এবং ইউনিভার্সের উপরে বিশ্বাস করলে, তারপরে সেই বিষয়ে তুমি কাজ করতে শুরু করলে এবং কাজ করতে করতে ঠিক তুমি ইউনিভার্সের দ্বারা কোনো না কোনো মানুষের চোখে পড়বে বা ইউনিভার্সের চোখে পড়বে, পরমপিতা পরমেশ্বর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের চোখে তুমি পড়বে এবং তুমি একটা সময়ে চটচট করে এগিয়ে যাবে। মানে অনেকটা সেই প্রথম দেখবে ধাপটা খুব কঠিন হয়, তারপরে দ্বিতীয় ধাপটা আরেকটু সহজ, তৃতীয় ধাপটা আরেকটু সহজ। তুমি যেই চারটে পাঁচটা ধাপ পার করে নিলে কাজ করতে করতে, তখন দেখবে এতটা সহজ হয়ে যাবে যে তুমি স্মুথলি অনেকগুলো ধাপ একসাথে পেরিয়ে যেতে পারবে। কিন্তু তার জন্য তোমাকে অ্যাটলিস্ট এই পাঁচটা ধাপ পার করতে হবে, তার জন্য তোমাকে এই কাজগুলো করতে হবে। তোমার গোল, তোমার লক্ষ্যটাকে পূরণ করার জন্য কাজ করতে হবে। সো কন্টিনিউয়াসলি কাজ করতে হবে এবং সঠিকভাবে কাজ করতে হবে। কাজ না জেনে ভুলভাল করলে চলবে না এবং ভাবলে চলবে না যে না আমি তো করছি, আমি কাজ করে যাচ্ছি, আমি ঠিক পাবোই। বোঝা যাচ্ছে? তুমি চাষ জানো না, কিন্তু তুমি ভুলভালভাবে চাষ করছো, প্রচুর জল দিয়ে দিচ্ছ যে হ্যাঁ গাছ লাগিয়েছি তো, ধান টান লাগিয়েছি তো, জল দেওয়া দরকার, প্রচুর জল দিয়ে দাও। এবার এত জল দিয়ে দিলে যে ধানের গাছগুলো মরে গেল, আবার জলই দিলে না। এরকম করলে চলবে না, জানতে হবে। তারপরে সঠিকভাবে সঠিক দিশাতে, হ্যাঁ সঠিক ডাইরেকশনে তোমাকে কাজ করতে হবে এবং কন্টিনিউয়াসলি করতে হবে। যেই তুমি এটা করতে শুরু করলে তখন ঠিক তুমি ঈশ্বরের চোখে পড়বে এবং ঈশ্বর যখন দেখবে যে হ্যাঁ ছেলেটা সত্যিই কষ্ট করছে, তাহলে একে দাও, তথাস্তু। এভাবে ভগবান তোমাকে এগিয়ে নিয়ে যাবে। সো এটাই law of attraction. আমাদেরকে চেষ্টা করতে হবে এবং তারপরে ঠিক ভগবান আমাদেরকে হেল্প করবেন, যেটা ছোট থেকেই আমাদেরকে বাড়িতে আমাদের গুরুজনরা শিখিয়েছেন যে তুই চেষ্টা কর, ভগবান তোর পাশে আছে। ঠিক এটাই হচ্ছে law of attraction. তিনটে ধাপে law of attraction কে বুঝিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছো। এই ভিডিওটা বুঝে নেওয়ার পরে আশা করি তোমাকে আর অন্য কোনো ভিডিও দেখার দরকার নেই। তবে যারা মাঝ পথে ছেড়ে চলে গেছো তারা আবার অন্যান্য ভিডিও দেখবে এবং সময় নষ্ট করবে এবং জীবনেও কিছু শিখতে পারবে না। যারা আজকের এই চোদ্দো পনেরো মিনিট ষোলো মিনিট খরচা করেছে তারা law of attraction বিষয়টা ডিটেলসে জেনে গেছে, আশা করি জেনে গেছো। যদি কোনো রকম প্রশ্ন থাকে নিচে কমেন্ট করো। যদি তোমার জীবনে কোনো সমস্যা থাকে সেই নিয়ে ডিসকাস করতে চাও তাহলে আমার ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ব্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন আমি দিয়ে থাকি, সেখানে তুমি আমার সাথে ডিসকাস করতে পারো তোমার সমস্যা নিয়ে। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, সেখানে আমি ইনফরমেটিভ হিন্দু কালচারের উপরে ভিডিও বানাই, দেখতে পারো। এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নাও, এখানে আমি এমন কিছু ভিডিও বানাই যেগুলো তোমার জীবনে পজিটিভ রেজাল্ট দেবে। চলো আজকের মধ্যে এটুকুই, টাটা, ঠিক আছে, thank you, ভালো থেকো, ভালো রেখো।